তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি। গ্রাম বাংলার একটি প্রচলিত কথা। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমি ডাক্তার আ খ ম আনোয়ার হোসেন মুকুল, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এই যে গ্রাম বাংলার এই প্রচলিত কথা এবং মেডিকেল সায়েন্স, দুইটার মধ্যে কতটুকু পার্থক্য, কতটুকু সামঞ্জস্যতা আছে অথবা নাই, এ বিষয়টি নিয়ে আমি একটু সহজে আপনাদেরকে বুঝিয়ে বলতে চাই। সুধী দর্শক, আপনারা দেখবেন যে আমরা যদি এখানে দেখি যে দশ মাস দশ দিন গর্ভধারণ এবং চিকিৎসা বিজ্ঞানের হিসাব, এখানে দেখলে দেখবেন যে আমরা গর্ভধারণের হিসাব করি এলএমপি লাস্ট মিনিস্ট্রুয়াল পিরিয়ডের প্রথম দিন থেকে, অর্থাৎ first day of last menstrual period L M P. তো এখন দেখবেন যে গাইনোকোলজিস্টরা বা ধাত্রী বিদ্যা বিশেষজ্ঞরা ওনারা তার গর্ভবতী মহিলাকে জিজ্ঞেস করছেন যে আপনার শেষ মাসিক কবে, শেষ মাসিক কবে, এই জিনিসটা কিন্তু জিজ্ঞেস করেন তারা। তো এখন এই এলএমপি এলএমপিটা মনে রাখতে হয়, যাদের মাসিক রেগুলার তাদের জন্য এটা খুবই সোজা, আর যাদের মাসিকটা রেগুলার না, অনিয়মিত, অর্থাৎ দুই মাস তিন মাস পর পর হয়, অথবা দেখা যাচ্ছে কোনো মাসে দেড় মাস পরে হচ্ছে, এক মাস পরে হচ্ছে, এক মাস দশ দিন পরে হচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা এই ডেটিংটা, এই প্রেগনেন্সির সম্ভাব্য কবে বাচ্চা হবে এটা ডেটটা করার জন্য এর আগে ভিডিওতে একটা ভিডিওতে আমি বলেছি যে প্রথম ট্রাইমেস্টার, অর্থাৎ এটা আপনার মোটামুটিভাবে বারো সপ্তাহের মধ্যে আমরা আলট্রাসোনোগ্রাম করলে এই ডেটটা আমরা নির্ধারণ করতে পারি। তো আসুন আবার আমি একে দেখাতে চাই যে এই যে মোট গর্ভধারণ পিরিয়ড কিন্তু চল্লিশ সপ্তাহ বা দুইশো আশি দিন মোট। এটাকে যদি আমরা মাস ধরি তাহলে নয় মাস সাত দিন, অর্থাৎ আমরা বলি nine calendar month plus seven days. হ্যাঁ, তাহলে এখন এটার একটা গুরুত্ব আছে, কারণ আমরা এই অনুযায়ী যখন আমরা পেটের বাচ্চাকে আমরা আলট্রাসোনোগ্রাম করি তখন আমরা ফলো আপের সময় দেখতে পারি বাচ্চাটা ঠিকমতো গ্রোথ হচ্ছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা। যেমন ধরুন আমরা যদি চিন্তা করি আজকের দিনে যদি কারো মাসিক হয়ে থাকে, যেমন কারো মাসিক কোনো একটা গর্ভবতী মায়ের মাসিক আজকে যদি তেরো বারো দুই হাজার পঁচিশ হয়, তাহলে আমরা হিসাব করব তার সম্ভাব্য ডেলিভারি ডেট হবে বিশ নয় দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এর সাথে আরও নয় মাস সাত দিন আমরা যোগ করলে এটা বিশ নয় দুই হাজার ছাব্বিশ হচ্ছে। তো আমরা এই জিনিসটা হিসেব করে আমরা গর্ভবতী মহিলাদেরকে আমরা এটা বলে দিই, সেই অনুযায়ী তাদের সমস্ত প্রস্তুতি থাকে এবং সব কিছু ওইভাবে এগোতে থাকে। তো এখন আমরা স্বাভাবিক যে গর্ভ সময় এটা ধরি সাঁইত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহ, অর্থাৎ সাঁইত্রিশ সপ্তাহ হয়ে গেলে একটা বাচ্চা পরিপূর্ণ, তার সমস্ত শ্বাস প্রশ্বাস, তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাবার দাবার সব কিছুই স্বাভাবিক হয় এবং বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে কিন্তু এটাকে আমরা বলি যে এর মধ্যেই হতে হবে। অবশ্য ইদানিংকালে এটাকে আরও মডিফাই করা হয়েছে, এটাকে বলা হচ্ছে উনচল্লিশ সপ্তাহ।
থেকে শুরু করে চল্লিশ সপ্তাহ ছয় দিন এর মধ্যে এটা ফুল টার্ম প্রেগনেন্সি বলে, এফটিপি বলে। এর মধ্যে যদি গর্ভ ডেলিভারিটা হতে হবে, এই ডেলিভারি হলে এটা পরিপূর্ণ এবং সুস্থ বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এই জায়গায় আমরা যদি আলট্রাসোনোগ্রাম করি, যখন আমরা দেখি যে ইডিডি বলে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, সম্ভাব্য জন্মগ্রহণের তারিখ, এই আলট্রাসোনোগ্রাম করলে আমরা সাধারণত প্লাস মাইনাস টু উইকস, অর্থাৎ ইডিডি যেটা থাকে, যেমন ধরেন এখানে আছে যে বিশ নয় দুই হাজার ছাব্বিশ, এর দুই সপ্তাহ আগে এবং দুই সপ্তাহ পরে হবে, এভাবে আলট্রাসোনোগ্রামে আমার ডেট দেওয়া হয়। তাহলে দর্শক, এখানে এদের দশ মাস দশ দিনের যে হিসাব, এটা গ্রাম বাংলায় কেমনে চলে এসেছে? সম্ভবত এটা ছিল এরকম যে চন্দ্র মাস আঠাশ দিনের হিসেব করলে, তাহলে আঠাশ দিন যদি হিসেব করি দশ মাস, তাহলে দুইশো আশি দিন, এবং ওই দশ দিন একটা হয়তো একটা কম আর বেশির জন্য এটাকে বলা হয়েছে, তাহলে এটা কিন্তু প্রায় সামঞ্জস্যপূর্ণই বলা হয়। কিন্তু এখন আমাদেরকে যেহেতু সব কিছু হিসেব আমরা এই যে লুনার মান্থ অনুযায়ী, অর্থাৎ আধুনিক ক্যালেন্ডার অনুযায়ী আমরা করি, সেই হিসেবে এখন গর্ভধারণের সময় দুইশো আশি দিন অথবা চল্লিশ সপ্তাহ অথবা নয় মাস সাত দিন। শুধু দর্শক ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আরও কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে অন্য কোনো এক সময়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।